শিউলি আপনি লিখেছেন, ঠোঁটে লিপিস্টিক থাকা অবস্থায় নামাজ হবে? নামাজ হয়ে যাবে। গাজী হাবিবুর রহমান আপনি লিখেছেন, সন্তানের আকিকা দেওয়ার পর নাম পরিবর্তন করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নাই। আকিকা দেওয়ার পরও যদি নামের ভিতরে খারাপ কোনো অর্থ থাকে সে নাম পরিবর্তন করতে পারবেন। সাইদা এলিজা সুলতান লিখেছেন, কোন জুলুমকারীর খারাপ ব্যক্তির মৃত্যুর খবর শুনে খুশি হওয়া বা আলহামদুলিল্লাহ বলা যাবে কি না? জুলুমকারী ব্যক্তি বা খারাপ ব্যক্তি তার থেকে মানুষ মুক্তি পেয়েছে, এরকম হলে মানুষ যে মুক্তি পেয়েছে এই বিবেচনায় আলহামদুলিল্লাহ বলা যেতে পারে, শুকরিয়া আদায় করা যেতে পারে। সর্বশেষ প্রশ্ন নিচ্ছি, সম্প্রতি শ্রীলঙ্কান একটি গান ভাইরাল হয়েছে এবং সে গানে বাংলাদেশিরা বুঁদ হয়ে আছে, এ বিষয়ে আপনি কি বলবেন? দেখুন, শয়তান বিভিন্ন সময় আমাদেরকে ধ্বংসের দ্বারপ্রান্তে নেওয়ার জন্য, আমাদের ইমানি চেতনাকে ভোতা করবার জন্য এই বিষয়গুলোকে ছড়িয়ে দিয়ে থাকে সমাজে। বিশেষ করে গান, বাদ্য, বাজনা, অশ্লীল কথা বিশিষ্ট গান এবং বাদ্যযন্ত্রের ব্যবহার যোগে গান, এই গানগুলো মানুষের অন্তরে ইউমবিতুন নিফাক কামা ইউমবিতুল মাউ আয-যারআ, মানুষের অন্তরে কপটতা সৃষ্টি করে। আজকাল আমরা নামে মুসলমান, বেশিরভাগ মানুষের অন্তরে ইমান সেভাবে নাই, কপটতা আমাদের মধ্যে আছে। এই কপটতা সৃষ্টির অন্যতম একটা কারণ হলো এই গানের ব্যাপকতা বিস্তারের জন্য। শয়তান দেখবেন এই গানকে বিনোদনের নাম দিয়ে আমাদের সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত করে ফেলেছে যে এটা ছাড়া আমরা, এটা থেকে কেউ আমরা রক্ষা পাই না। কেউ গান শুনতে না চাইলেও সে বাধ্য হয়ে শুনতে হয় আজকাল, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। বিধায় শয়তানের এই চক্রান্ত সম্পর্কে যদি ন্যূনতম সচেতনতা না থাকে তাহলে সে কিসের ইমানদার? আল্লাহ মাফ করুন, আজ পৃথিবীতে মুসলমান ভর্তি, কিন্তু প্রকৃত অর্থে ইমানদারের সংখ্যা একেবারেই নগণ্য। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত নির্লজ্জ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যে গান সম্পর্কে বলা হচ্ছে, এই গান আরও দেশি অনেক গান অনেক সময় দেখা যায় অশ্লীল কটু উক্তি এবং মানুষের স্বভাব সুলভ বা সৃষ্টিগত যে লাজ লজ্জা আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার মতো কথাবার্তা এই সমস্ত গানের কথামালা থাকে, আর সেগুলোকে আমরা আপনার ব্যাপক হারে গিলে থাকি। মনে রাখবেন, জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন বেষ্টন করে রেখেছেন সব অপছন্দনীয় কর্মকাণ্ড দ্বারায়, যেগুলো করতে মানুষ ভালো লাগে না কিন্তু করতে হয়। এগুলো করলে আস্তে আস্তে মানুষ জান্নাতের পথে যেতে পারে। আর জাহান্নামকে আল্লাহ তাআলা বেষ্টন করে রাখছেন সব মানুষের পছন্দের কাজ দ্বারা, অর্থাৎ যেগুলো মানুষ, যেটাকে আমরা খাহেশ বলি, প্রবৃত্তি চায়, মনে চায় নানা রকমের পাপের কাজ করতে, এগুলো দিয়ে জাহান্নামের চারপাশকে ঘিরে রাখা হয়েছে। এগুলো করা মানে হলো জাহান্নামের দিকে অগ্রসর হওয়া। বিধায় আমাদের প্রবৃত্তির বিরুদ্ধে চলা আমাদের শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শ্লীলতা, সৌন্দর্যের পথে থাকার তৌফিক দান করুন, জান্নাতের পথে থাকার তৌফিক দান করুন। গড্ডালিকা এবং স্রোতে গা ভাসানো যে খড়কুটো, সে খড়কুটো যেন আমরা না হই, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।